একসময় যে মানুষটা বলতো তোমায় ছাড়া শ্বাসরোধ হয়ে আসে, সেই মানুষটাই এখন অন্য কাউকে ভালোবাসে। অবহেলিত প্রথম দিনের আমিটাকে খুঁজে পেতে বড় কষ্ট হচ্ছিল আমার। রাতের পর রাত একাকিত্বে বালিশ ভিজিয়েছি। সইতে সইতে একটা সময়ের পর আমি যখন উঠে দাঁড়ালাম, আরো আরো অভিজ্ঞ হলাম, চিনতে শিখলাম চারপাশ, বুঝতে শিখলাম তোমায়। পড়তে পড়তে আরো অনেক কঠিন হলাম আমি। সেদিন ফিরে না চাইলেও আর কষ্ট হয় না। দ্বিতীয় প্রেমিক জুটে যায় জীবনে, সেও এক সময় টপকে যায় বেড়াজাল, কিন্তু প্রথম বেলার মতো আর কষ্ট হয় না। আমি তাকে ভালোবাসিনি তা নয়, আসলে আমি এখন পড়তে শিখেছি, আমি এখন অনেক বেশি পরিণত হয়েছি। বোধহয় তোমার যোগ্য প্রেমিকা হয়েছি।